তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, বাবা আমি তো গিনতি ভুলে যাবো। মানে এত ও গ্লাস চুর খাড়ু এখানটায় ভরে দিয়েছে, মানে আমি গুনে কুল কিনারা পাচ্ছি।
চোকারটার কত ওয়েট আছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও।
কেন বলো তো, আমি ওকে বলেছি এই চোকারটা এত কম ওজনে তুমি কিনছো, এটা কিন্তু আর কারো ডিমান্ড নয়, এটা আমার মায়ের ডিমান্ড। মায়ের মনে হচ্ছে নিজেকে feel like a king, king তো নয় সরি Queen. তোমরা তো দেখতে পাচ্ছ কত বড়, সিরিয়াসলি এত বড় কিছু হয়। সো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার অর্ধেক রেডি হওয়া হয়েছে, এখনো ফুল রেডি হতে পারিনি। ডিউ টু তোমাদের লিটিল গোল্ড ঘুম থেকে উঠে গেছে। পূজার কাছে আজকে ওকে রেখে আমি যাব একটা স্পেশাল জায়গায়, আর সেখানে তোমাদেরকে নেবো না তা তো হয় না। তো চলো সকাল সকাল আমিও রেডি হয়ে গেছি, আর তোমরাও রেডি হয়ে যাও আজকের ধামাকা ব্লগটা আমার সাথে এনজয় করার জন্য। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। ই মা, ব্লগটা শুরু হওয়ার আগে এ তুমি ওদেরকে টাটা বলে ভাগিয়ে দাও। কেন বলো তো, সবাই কিন্তু রেগে যাবে তোমার উপর। এই কি এই এই গাড়ির ড্রাইভারকে বলেছি ড্রাইভার আসবে এগারোটার সময়, আর আমাদের যেখানে যাচ্ছি আমরা সেখানে আমাদের পৌঁছানোর কথা সাড়ে এগারোটার সময়। I don't know কখন আমরা ঢুকতে পারবো, কখন আসতে পারবো, কারণ পূজার কাছে মেয়ে রেখে যাওয়া মানে বাবা অনেক রিস্ক। আজকে আমরা যেখানে যাচ্ছি তো সেটা যেদিন যেদিন গেছিলাম আমরা বান্টি, সেদিনকে তো সানডে ছিল, তার জন্য বন্ধ ছিল, বাট আজকে মার্কেটটা ওপেন রয়েছে। তো কার পার্কিং নিয়ে একটা সমস্যা দেখা যাচ্ছে যে আগের দিন মেন রোডের ওপরই আমরা গাড়িটাকে রেখে দিয়েছিলাম, ওটাই আমাদের অ্যাডভান্টেজ ছিল। আর আজকে ডিসঅ্যাডভান্টেজ হবে গাড়ি কোথায় রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি আজকে আবার চলে এসেছি আমার প্রিয় সোনার দোকানে। তোমাদেরকে সাথে আনবো না সেটা তো হয় না। তো চলো ভেতরে গিয়ে দেখাই আজকে নতুন নতুন কি কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আজকে আর একটু সময় নষ্ট করবো না, ফার্স্টেই দেখিয়ে নেবো কি কি নতুন কালেকশন এদের এসেছে। তো আজকে আমাকে ও হোয়াটসঅ্যাপ করেছিল, ওর এখানে অনেক অনেক নাকি নিউ অ্যারাইভাল এসছে। তার আগে আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই ওদের এই শোরুমটা কোথায় রয়েছে। তো চলো ওর সাথে একটু কথা বলে নিই।
হ্যালো ভিউয়ার্স, আমি সৌম্যদীপ। আমার দোকান হলো বউবাজারে the Guinea mansion. এটা one seventy one Bipin Bihari Ganguly street এখানে আছে, এবং এটা নিয়ারেস্ট লোকেশন হলো গিয়ে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বউবাজার। ওখানে এসে আপনারা আমার নম্বরে যেটা দেওয়া আছে nine double three zero double eight double five nine one, এই নম্বরে কন্ট্যাক্ট করে নিলে আমরা আপনাকে গাইড করে স্টোরে নিয়ে চলে আসবো। এবং আমাদের দোকান Monday to Saturday twelve thirty to eight thirty খোলা থাকে এবং সানডে ক্লোজ থাকে।
সামনে কিন্তু অনেকগুলো অকেশন রয়েছে, তার ভেতরে যেটা বেস্ট রয়েছে সেটা হলো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, মানে সরস্বতী পুজো।
আমি ওজন ফোজন করে ফাইনাল করে বলে দেবো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করে দিলে তোমার হিসেবেও থাকবে।
এবার কিন্তু গিফট মার হলে হবে না, একদিনে যেহেতু সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডে পড়েছে তাই বলে কি গিফট দুটো দুটো হবে না তা তো হয় না। আর আমার তো অ্যানিভার্সারিও রয়েছে, তো আজকে ওদের কাছে দেখবো যে আমাদের যারা ছোট ছোট সরস্বতীরা বেরোবে তারা কি টাইপের goldjewellery পরে বেরোলে রাস্তায় কেউ কারোর দিক থেকে চোখ সরাতে পারবে না। ফার্স্টেই ও আমার জন্য যেটা বের করেছে সেটা কিন্তু রয়েছে একদম ক্রাউন যে চোকারগুলো হয় না, আর খুবই সুন্দর একদম সেটা রানীহার এরকম টাইপের যে জিনিসগুলো হয়, একদম চোখ ধাঁধানো মিনাকরি ডিজাইনের।
দুটো ninety four point five six.
তো ওর কাছ থেকে শুনে নিই এটা কি কারুকার্য করা রয়েছে। আর এর সাথে কিন্তু দেখতে পাচ্ছ একদম সেট রয়েছে, সেটের ঝুমকা রয়েছে।
ও ঠিকই আছে, এটা সিক্সটি এইট আর এটা টোয়েন্টি সেভেন হওয়ার কথা ছিল, দুটো মিলিয়ে নাইনটি ফাইভ।
আচ্ছা, এর ওজনটা কত আছে আর কি কি কাজ আছে একটু বলে দাও তো।
এইটার মধ্যে হলো গিয়ে এটা যে ক্রাউন চোকার আছে, এই ক্রাউন চোকারের মধ্যে মিনাকারি কাজ আছে সানফ্লাওয়ারের ওয়ার্ক দিয়ে, এবং এটার সাথে সেটিং আছে এই ঝুমকাটা।
Sixty six sixty six আর টোয়েন্টি এইট একই হলো একই আচ্ছা, নাইনটি ফোর, সেই জায়গায় পয়েন্ট ফাইভ সিক্স বেশি হলো,
এই পুরো ঝুমকা এবং এই সেটটা মিলিয়ে মাত্র হলো নাইনটি ফোর গ্রামসে করা হয়েছে,
আচ্ছা,
সাড়ে ছ লাখ টাকা মতন।
সাড়ে ছয় লাখ টাকা মতন।
কিন্তু এখানে একটা ব্যাপার আছে, নর্মালি ভ্যালেন্টাইন্স, যেরকম দিদি বললো, নর্মালি ভ্যালেন্টাইন্স ডের জন্যে থাকছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এবং যারা দিদি চ্যানেলের থ্রু দিয়ে আসবেন, এসে শুধু মেনশন করবেন Priyanka's Time story দেখে এসেছি, এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
পয়েন্ট ফাইভ সিক্স মাত্র বেশি হলো।
এবং এটা অ্যাভেল করার জন্য বেশি দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসবেন।
কারণ ভ্যালেন্টাইন্স ডে এগুলো তো আর বেশি দিনই নেই বলো তো, হাতে গোনা কয়টা দিন। আর সোনার রেট আজকে কত রয়েছে একটু বলে দাও।
আজকে আছে ছ হাজার চল্লিশ টাকা করে গ্রাম পার গ্রাম।
ছ হাজার চল্লিশ টাকা পার গ্রাম রয়েছে। তো চলো আমি এটা একটু ট্রাই করে দেখাই তোমাদেরকে এটা কেমন লাগে দেখতে পরলে। তোমরা তো সবাই জানো এখন চলছে একদম ওয়েডিং সিজন।
তো তোমার টোয়েন্টি থাউজেন্ড দেওয়া ছিল, তাই তো?
ওয়েডিং সিজন মানে একদম পিক আওয়ার্স চলছে। তো ওয়েডিং যারা রয়েছে দুলহান বা যারা বউ হতে চলেছে নতুন ব্রাইড, তাদের কিন্তু এই যে ব্রাইডাল যে এই যে চোকারগুলো দেখতে পাচ্ছ, এগুলো পরলে গলাটা পুরো ভরে যাবে।
ও, আর ইটা দাও না, তোমার কাছে মানি রিসিপ্টটা তো আছে, আমার কাছে ওইটাতে এখানে নেই, তোমার কাছে তাহলে তিন লাখ কুড়ি হাজার দাও না,
এক্সট্রা যে তোমার কোনো সীতাহার বা টার্সেল দিয়ে কোনো কিছু, সেগুলো কিন্তু দরকার হবে না।
তিন লাখ সাঁইত্রিশ হাজার থ্রি থার্টি সেভেন
আর এটার সাথে না কোনো কিছু মানায়ও না, এত সুন্দর এটার কারুকার্য রয়েছে, ডিজাইন রয়েছে, আর ওয়েটটা ভীষণই লাইট।
হয়ে গেল।
ও যে ওয়েটটা বললো সেই আন্দাজে এটা কিন্তু এমন সুন্দরভাবে এটা ফিনিশিং দেওয়া হয়েছে, এটা ভীষণই লাইট ওয়েটেড রয়েছে। গলায় পরলে হেভি হেভি ফিল হবে না বা ইরিটেশন হবে না। অনেকে কারণ কি বলো তো, বিয়ের সময় অনেকক্ষণ আমাদের কিন্তু মেয়েদের বসে থাকতে হয় বিয়ে পারপাসে, তখন যদি এত এত বেশি হেভি জুয়েলারি পরা হয় তখন একটা ইরিটেশন হয়।
এই তো nine six one two eight. হ্যাঁ, এখন আজকে আছে সিক্স জিরো থ্রি থ্রি।
বাট এগুলো এত সুন্দর ফিনিশ করার, এত লাইট ওয়েটের ভেতর এত বড় একটা পিস বানিয়েছে, এটা কিন্তু ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। তো ফিজিক্যালি এখানে আসতে হবে, আসলে তোমরা এটার মানে মজাটা নিতে পারবে, অ্যাকচুয়াল মজাটা নিতে পারবে।
না না,
ও আজকে একটা খুব সুন্দর ইনোভেটিভ জিনিস দেখিয়েছে, তোমাদেরকেও একটা দেখায়। অনেকের কাছে এরকম থাকে যে এরকম চেন রয়েছে, এটা কি এর কেমন ডিজাইনটা রয়েছে এটা একটু বলো তো আমাদের, মানে এটা কেমন রয়েছে ডিজাইনটা?
fifty nine thousand one hundred five
আমি কিন্তু এটা একদম নতুন দেখছি।
এটা হলো গিয়ে, এটা হচ্ছিল গিয়ে জাস্ট একটা ঝুমকা আছে
total making total হচ্ছে লেখো
হুম,
যেটাতে সানফ্লাওয়ার motif করা আছে,
total
আচ্ছা
এবং এইটা হচ্ছিল জাস্ট রিং দেওয়া আছে এখানে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ সবাই।
six thirty eight five sixty nine
আচ্ছা আচ্ছা
এইটার সাথে তোমরা যে কোনো টপ দিয়ে তোমাদের ইচ্ছে মতন পরতে পারবে।
six three eight. তো আরো আছে তো ভালো, মানে forty five rupee forty five rupees per piece into তিন পিস
আচ্ছা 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 দেওয়া থাকবে এখানটা, হ্যাঁ হ্যাঁ ফিক্স থাকে, বা ফিক্স না হলেও এখানটা ধরো রিং থাকলো, বাট শুধু রিংই থাকবে। এরকম যে একটা ফুলের মোটিভ করা, তারপর আবার মিনাকরি কাজ রয়েছে, এটা কিন্তু রিয়েলি একটা এক্সক্লুসিভ কালেকশন।
total equal
তো এটা গেছে আমার পুরো সেটটা, যেটা তোমরা দেখলে, ও ওজনটা তো বলেই দিয়েছে। তো দেখতে পাচ্ছ পুরো আমার গলা কান পুরোটাই ভরে গেছে। এক্সট্রা যে আমি হেভি কোনো কিছু পরবো তার কিন্তু কোনো দরকারই নেই। দরকার আছে কমেন্ট করো। আজকেও দেখাচ্ছে কি,
one sixty one
আজকে সামনেই এখন আসছে গিয়ে ভ্যালেন্টাইন্স ডে, আর মাত্র চার পাঁচ দিনই বাকি আছে, তার সাথে ওয়েডিং সিজন আছে।
total six fifty seven eight sixty five
তো আমি এখানে রেখেছি যারা নববধূ হতে চলেছেন, যারা ব্রাইড হতে চলেছে, তাদের জন্য choker, Necklace, সীতাহার সব রকম আছে।
eight sixty five. হ্যাঁ,
প্লাস যারা ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করে তাদের জন্য লাইট ওয়েট রিংস, চেন, চুড়ি সব রকমই রেখেছি এই ভিডিওটাতে।
paid three lakh twenty thousand.
তো একটা একটা করে চলো তোমাদেরকে দেখায়, ওর কাছ থেকে শুনে নিই এগুলো কতটা বাজেট ফ্রেন্ডলি।
তো ফার্স্ট যেটা দেখাবো, ভারী থেকে একটা স্টার্ট ডিজাইন দেখাচ্ছি। এইটা হলো গিয়ে মাত্র সিক্সটি সিক্স গ্রামস।
মানে মেয়েদের গলার পুরো এই পোর্শনটা তো ঢাকা পড়েই যাবে, পুরো যেমন রয়েছে পুরো সেরকমই এখানটায় রয়েছে। আর এটা এতখানি উঠে যাবে, মানে এর সাথে তোমাদের চিকও পড়তে হবে না, আর কোনো কিছু না, একদমই তাই
এটা চোকার কাম নেকলেস বলে। তো এটা এটা পরলে চোকার বা নেকলেস কোনোটাই পরার দরকার নেই, জাস্ট নিচে একটা সীতাহার পরে নিলে একদম
না।
হ্যাঁ, ওটা তো
সেট কমপ্লিট হয়ে যাবে।
এটা কত লাখ পড়বে?
এইটা হচ্ছিল গিয়ে সিক্সটি সিক্সটি সিক্স গ্রামস আছে। তো এটা পড়ে যাবে গিয়ে four lakh sixty two thousand.
আচ্ছা, আগের দিন তোমাদেরকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করেছিলাম তোমরা কি টাইপের exclusive collection the Guinea mansion থেকে দেখতে যাও। অনেক অনেক কমেন্ট এসেছে, তার ভিতর থেকে একটা কমেন্ট নিয়েছি, একজন জিজ্ঞাসা করেছিল শাখা দেখতে। তো চলো, এদের এখানটা অনেক সুন্দর সুন্দর শাখা আছে, আগের দিন আমি দেখেছিলাম, বাট ডিউ টু টাইমের কম ছিল তার জন্য দেখাতে পারিনি। আজকেও অনেকগুলো শাখা ডিজাইন দেখাবে, তোমাদেরকেও দেখাবে।
একটু বসো, হ্যাঁ, ওনাকে একটু ছেড়ে নি।
বাবা, ও পুরো খাজানা নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। ও সরু সরুগুলোই দেখাচ্ছে, সরু দিয়ে শুরু করা হোক।
চোকারের ছোটগুলো দেখ,
বাপরে, ও এখানে পুরো একটা হিউজ রেঞ্জ নিয়ে এসেছে তোমাদের সাথে, শাখা পলা আর সকেট যে চুড়ি চুড়িগুলো হয়, মানে একটা বউয়ের হাতে এই
Socket চুড়ি এগুলো।
সিক্সটি ফাইভ মতো
তিন তিনটে জিনিস তো মাস্টই থাকে, এর সাথে আইসতেও থাকে, বাট সকেট চুড়িগুলো এখন এটা কিসের উপর রয়েছে সকেট চুড়িটা তোমার?
এটা ছিল কি ব্রোঞ্জের ওপর আছে আর সোনার পাতের আছে। এটাতে মেন
আচ্ছা আচ্ছা,
six zero six zero three.
advantage হলো কি এটা খুলে ওজন দেখানো যায়, প্লাস সোনাটা হলমার্কের হয়।
আ এক্স্যাক্টলি, একদম একদম।
এই এক জোড়া পাঁচ শাখার ওজন হলো গিয়ে মাত্র তিন গ্রাম একশো ষাট।
এটা আছে বাইশ ইঞ্চি।
দেখতেই পাচ্ছ পুরো একদম হোয়াইট কাভারেজ করে এটা করা, মাত্র তিন গ্রাম একশো ষাট।
একটু স্কেলটা দাও।
এইটার অ্যাপ্রক্সিমেটলি প্রাইস পড়ে যাবে হলো গিয়ে বাইশ হাজার একশো কুড়ি টাকা। তা এটার সাথে মানানসই পাঁচ শাখা রেখেছি, যেটা ওজন মাত্র দু গ্রাম তিনশো দশ।
সাড়ে দশ, একুশ ইঞ্চি আছে।
এটা দু গ্রাম রয়েছে,
এটা মাত্র দু গ্রাম তিনশো দশ।
দেখে মনেই হচ্ছে না যে এত যে লাইট ওয়েটে এত সুন্দর একটা ডিজাইন ওরা ফুটিয়েছে। এটা অ্যাকচুয়ালি তোমরা নিজেরা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না।
হিলবে তো সব, হিলবে না, এমন তো না হিলবে তো ইয়ে
এবং দিদির আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে এইগুলো হলমার্কের কিনা, তো আমি সবাইকে দেখিয়ে দিতে চাই যে এই যে
হ্যাঁ, সে তো বটে।
হলমার্কটা ওদের
হ্যাঁ, আট গ্রাম সাতশো
এইখানে আমাদের প্রত্যেক কটা অর্নামেন্ট কিন্তু এইচ ইউআইডি হলমার্ক করা আছে।
ওদের নিজস্ব হলমার্ক।
উইদিন সিক্সটি।
এটা বিআইএস এর হলমার্ক
এটা তোমরা তিন ইঞ্চি হবে
আচ্ছা, বিআইএস এর
করা, বিআইএস এর হলমার্ক করা আছে এইচ ইউআইডি।
তো না, ওই সব একুশ ইঞ্চি সব টোয়েন্টি ওয়ান সেভেন্টি, এই
এবং এই এক জোড়া পাঁচ শাখার দাম এসে যাবে এসে যাবে সতেরো হাজার চারশো টাকা।
সতেরো হাজার, মাত্র সতেরো হাজার চারশো টাকা। তোমাদের কাছে যদি ওল্ড জুয়েলারি থাকে, আমরা যদি নিয়ে আসি এক্সচেঞ্জ হয়ে যাবে না?
সেটা দিয়েও এক্সচেঞ্জ করে করে নিয়ে নেওয়া যায়
সেভেন্টি থাউজেন্ড ইয়ে বাজেটটা বলবো।
তো ভালো আছে। অনেকের আছে কি আছে বলতো, সাবেকি অনেক জুয়েলারি রয়েছে, সেগুলো কিন্তু হলমার্ক নেই।
এই লম্বায় সব ওই একুশ ইঞ্চি, এই সাড়ে দশ সাড়ে দশ একুশ।
এটা কিন্তু হাই টাইম যে তোমাদের যা পুরোনো জুয়েলারি রয়েছে যেগুলো হলমার্ক নেই, সেগুলো এখানে এনে তোমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারো এবং গুড একটা অ্যামাউন্ট, তাই তো?
এটা একটু ওই যে মোটা সোটা, ওজনটা একটু বেশি।
একদম।
অনেকখানি আমার ভালো কোয়ালিটির সোনা হলে ভালো টাকা পাবে।
না, এটা সব এল টি এর
এটা নেক্সট ওইখানটায় দেখাচ্ছে কি রয়েছে।
এবং নেক্সট এইটার সাথে আছে চার চার গাছা চুড়ি, যেটা সকেট চুড়ি। এইগুলো আগেকার দিনে ব্রোঞ্জের চুড়ির মতন না, এটা হলো নিউ মডিফাইড ভার্সন, যেখানে নিচটা ব্রোঞ্জ, ওপরে এই পাতটা হলো গিয়ে সোনার।
ন গ্রাম নশো দশ। হ্যাঁ, এটাও ন গ্রাম।
সব থেকে এটা মেন মানে নতুনত্ব এটাতে, যে এটাতে খুলে ওজন দেখানো যায়
মেকিং চার্জ জিএসটি আমি অ্যাপ্রক্সিমেট বলছি, সেভেন্টি হবে না, সিক্সটি এইট সিক্সটি নাইন এরকম।
একদম
এবং পুরো জিনিসটা হলমার্কের হয়।
এটাও দেখো। হ্যাঁ, দিচ্ছে তো।
যেগুলো আগেকার ব্রোঞ্জের চুড়ির মতন যেগুলো ওজন দেখা যেত না, সেই রকম জিনিস না,
অনেকটা সোনা বাদও চলে যেত, ঠকানো
পরে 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 হান্ড্রেড
অনেকটা সোনা বাদ চলে যেত।
হতো, এখানে কোনো ঠকানো ব্যাপার নেই।
পার্সেন্ট চলে যাবে।
এইটাতে চার পিসের ওজন আছে মাত্র তিন গ্রাম আটশো চল্লিশ। চার পিসের ওজন মাত্র তিন গ্রাম আটশো চল্লিশ,
বাপরে বাপ, কত লাইট ওয়েটে বানিয়েছো তুমি! তিন গ্রাম চারশো চল্লিশে এই
আটশো চল্লিশ।
ন গ্রাম আটশো সত্তর।
চারখানা চুড়ি। তিন গ্রামে মানে চারখানা চুড়ি ভাবা যায় না। তিন গ্রামে একটা কানের টপ বানাতে গেলেও বলবে হবে না হবে না, তো সেখানে ওরা তিনখানা এরকম চুড়ি বানিয়ে রেখে দিয়েছে।
আমাদের সব আইটেম কিন্তু দাদা এইচ ইউআইডি হলমার্ক করা।
হাত তো এমনিও ভরে যাবে, দুটো দুটো করে পরলেও হবে।
হাত এমনিতে ভরে যাবে। এবং
অবিবাহিতরাও কিন্তু এগুলো পড়তে পারবে না,
হ্যাঁ, অবিবাহিতরা এই চুড়িটা অবশ্যই পরতে পারে। এবং যারা মানে নতুন ব্রাইড হবে তাদের জন্য এই এক জোড়া পাত শাখা, পাত পলা আর সঙ্গে সকেট চুড়ি থাকবে, তার সাথে আরো হাতের বালা চূড় থাকলে পুরো হাত কভার হয়ে যাবে,
বিয়ে হচ্ছে কভার হয়ে যাবে। আর নতুন বউয়ের হাতে শাখা পলা উইদাউট দেখতে একটু ভালো লাগে না।
এটা পড়বে sixty seven thousand six thirty four.
আচ্ছা, ওর এখানে কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে, কয়েকটা কালেকশন আমি একটু দেখাতে বলি যে কেমন রয়েছে।
আরে তোমার
আর এখানে সব রকমের সাইজও অ্যাভেলেবেল হয়ে যাবে।
সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
টেন পয়েন্ট টু আসবেই।
এইটা এখানে এই এক জোড়া পাঁচ শাখার ওজন আছে মাত্র দু গ্রাম পাঁচশো কুড়ি। এই পাঁচ শাখার ওজন দু গ্রাম পাঁচশো কুড়ি, এটার দাম এসে মোটামুটি আঠেরো হাজার টাকার মধ্যে।
আঠারো হাজার টাকার ভেতর এরকম একটা পাঁচ টাকা, এটা অনেকখানি বড় হবে, মানে অনেকখানি হাত, মানে আমার থেকে ডবল হাতের রয়েছে।
এক জোড়া পাঁচ শাখা, সব রকম সাইজ।
তার মানে বুঝতে পারছো এত কমে এতটা বানিয়েছে।
ছ হাজার টাকা,
আমার হাতটা থেকে এইটুকু, এটা এত বড় মোটা মোটা হাতের মানুষের, মানে সবার সাইজে এখানে অ্যাভেলেবেল পেতে পারো।
এটাও কম তো,
আবার আরেকটা জিনিস আমি দেখাতে চাই, এইখানে আছে গিফটিং এর জন্য।
পলা রয়েছে
যারা এই নতুন, আমি বলেছিলাম যে ভ্যালেন্টাইন্স ডে আসছে, সবার সব রকম সবার বাজেট মাথায় রেখে আমরা বার করেছি।
অকেশন।
sixty thousand one seventy
এই এক জোড়া পাত পলার যেটা আছে, এটার ওজন মাত্র ছশো মিলিগ্রাম।
অনলাইনে কি তোমরা হোয়াটসঅ্যাপে ধরো কেউ টাকা ফাকা পাঠালে তোমরা কি, আচ্ছা তার মানে ভাবতে পারছো,
একদম একদম, হ্যাঁ, আমাদের কুরিয়ার সার্ভিসও অ্যাভেলেবেল আছে,
all India.
মানে তোমরা অনলাইনেও এটা শিপিং পাবে।
all ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস আছে।
আর এর গ্যারান্টি যদি তোমরা না পাও, দেখতেই পাচ্ছ আমি দোকানে এসেছি, তো বুঝতেই পারছো মাঝখানে আছে একজন। তো এখানে দোকানে একদম ফিজিক্যালি আসাটাই বেটার। এবার তোমাদের অনেকেই হয় যে দূরে রয়েছে, অনেকে রাজস্থান, মহারাষ্ট্র এরকম জায়গা থেকে দেখো, তো তোমরা হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো।
ওই ওটা দেখে না করে দিল পুরো।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা তুমি আরেকবার বলে দাও।
এই blade চেনগুলো তো খুব ভালো,
Nine double three zero double eight double five nine one.
হবে। ও আর একটা সেট করে একটু মোটার ভেতরে ও দেখাচ্ছে, দেখো।
এই আগের যেটা দেখিয়েছিলাম সেটার মতনই আরেক জোড়া আরেক রকম ডিজাইন করা আরেকটা পুরো সেট দেখাচ্ছি, পাঁচ শাখা, পাত পাত পলা, পাঁচ শাখা আর সকেট চুড়ি দেওয়া।
হুম
এবং এইখানে এই পাত পলা যেটা আছে এটার ওজন কিন্তু মাত্র দু গ্রাম দুশো আশি, সে হবে মোটামুটি পনেরো হাজার নশো ষাট টাকা মতো।
হুম বাপরে বাপ, অনেক মেয়েরাই আছে যে অনেকেরই মানে ইচ্ছা থাকে যে সোনা জিনিস পরবো, পরতে পারে না, বাট তাদেরকে বলবো একটু একটু করে যদি টাকা জমাতে পারো তাহলে কিন্তু এরকম একটা পলা তোমরা হাতে পরতে পারবে সোনার। আর তোমরা তো সবাই জানো যে goldjewellery সবসময় নারী সম্পত্তি বা নারী ধন যেটাকে বলা হয় সেটা, তো অবশ্যই কিন্তু সবাই এরকম একটা পাতপলা টাকা জমিয়ে জমিয়ে এখানে এসে কিনবে।
এক জোড়া পাত শাখা, এটা দেখতে পারেন। এটা হচ্ছে গিয়ে একটু বড় সাইজের, আগেরটা দেখিয়েছিলাম ছোট সাইজের। তো আপনারা যারা সব রকম হাতের সাইজের মাপের অ্যাভেলেবেল থাকে, তো এইটা মাত্র মাত্র দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম।
এক্স্যাক্টলি, হ্যাঁ। এবারও দেখাবে সকেট চুড়িটা, এর সাথে মানানসই যেগুলো ম্যাচিং করে বেরিয়েছে।
এই যে শাখার ডিজাইনটা দেখছো, তার সাথেই মানানসই আছে সকেট চুড়ি। এই চার পিস সকেট চুড়ি ওজন আছে মাত্র তিন গ্রাম নশো দশ।
চার পিসের ওজন মাত্র তিন গ্রাম নশো দশ।
ভ্যালেন্টাইন্স ডে তে মানে সোনার রিং বা যেগুলো হয় না, যে রিং ছাড়া কোনো কিছুই হয় না। রিং এমন একটা জিনিস, হাতের এই আঙ্গুলে পরা হবে, একদম মন পর্যন্ত পৌঁছে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ ও নিয়ে এসছে হিউজ কালেকশন, মানে এত এত পরিমাণে এখানে সোনার মানে রিং তো বলে না, এগুলো মাথায় দেওয়ার ছাতার মতন, এত সুন্দর সুন্দর। তো আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না যে এগুলোর ওয়েট কত রয়েছে আর দাম কত রয়েছে, বলো।
ভ্যালেন্টাইন্স ডে এর জন্য এগুলো বানানো হয়েছে স্পেশাল। এখানে ছাতা রিং এগুলো সব নর্মালি এগুলো মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ গ্রাম থেকে হয়, বাট এখন সোনার দাম বেড়েছে, তার জন্য মাত্র তিন গ্রাম সাতশো চল্লিশ থেকে স্টার্ট হচ্ছে।
আমব্রেলা,
কিন্তু কাভারেজটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু এগুলো সব অ্যাডজাস্টেবল,
বাপরে বাপ। আর সব থেকে বেস্ট পার্ট যেটা, এই যে ও তো ছেলে, এই দেখো দেখতে পাচ্ছ অ্যাডজাস্টেবল। আমাদের মেয়েদের হাতগুলো দেখতে পারবে কাঠির মতন সরু সরু হয়, এই যে আমার আঙ্গুল একদম ফিট হয়েছে। বাট এটা অনেকেই আছে যে আমাদের কাকিমা জেঠিমা রয়েছে বা অনেকেই রয়েছে যে একটু হাঁটা কাটা হেলদি, আমার মতন কাঠি নয়, তো তাদের জন্য কোনো টেনশনের ব্যাপার নেই। এটা কিন্তু একদম অ্যাডজাস্টেবল, মানে অনেকখানি বড় করা যাবে, মানে ওর হাতেও ঢুকে যাবে।
অনেকখানি বড় করা যায়,
একটু দেখাও তো, ছেলেদের হাতের আঙ্গুল দিয়ে দেখানো হচ্ছে, মানে কতখানি অ্যাডজাস্টেবল। একটা ট্রাই করেও দেখালে তোমরা বুঝতে পারবে। অনেকে কনফিউশন থাকে আংটি হাতে হবে না, অর্ডার দেবো না অনলাইনে, সেই সবের কোনো ব্যাপারই নেই। দেখো ওর হাতে কি কিউট লাগছে।
এগুলো পুরো অ্যাডজাস্টেবল। পড়ে যাবে ছাব্বিশ হাজার একশো আশি টাকা। এই ডিজাইনটা আমাদের এখানে খুবই পপুলার। এই ডিজাইনটা, এটাকে চক্র আংটি বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এইটার ওয়েট হলো গিয়ে মাত্র পাঁচ গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম,
দুশো নব্বই গুলো নিলে কি হয়, মানে তোমার এখানেও একটা পড়তে হবে, এখানেও একটা পড়তে হবে, বাট এরকম যদি একটা পরো, আমার দেখো অলরেডি এটা পরার কোনো প্রয়োজনই হচ্ছে না। এই দেখো দেখতে পাচ্ছ হাতটা, জাস্ট দেখো কতখানি ফিনিশিংটা গেছে। আর এটাও কিন্তু অ্যাডজাস্টেবল, ওয়েটটা জাস্ট রয়েছে five point two nine zero.
পাঁচ gram
মানে শাড়িতে দেখতে পাচ্ছ, এই দেখো দেখাচ্ছি তোমাদের টেস্ট করে, দেখতে পাচ্ছ কোনো,
দাম আসবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
তোমরা দেখতে পাচ্ছ কত বড়, সিরিয়াসলি এত বড় আংটি হয়? আমি ফিজিক্যালি কোনোদিন এত সুন্দর আর এত বড় আংটি দেখিনি। দেখো জাস্ট আমার হাতটা দেখো পুরো, এখানে কিন্তু অনেক টাইপের রত্নচূড় হয় এখন মেয়েরা অনেক রকমের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সব কিন্তু রতনচূড় টুর কিচ্ছু করার দরকার নেই, আমার সমস্তটাই ঢেকে গেছে হাতটা।
নতুন চূড়
আর এতখানি সুন্দর লাগছে হাতটা দেখতে, মানে জাস্ট তোমরা যদি সামনাসামনি না দেখো তাহলে বুঝতে পারবে না, এতখানি সুন্দর লাগছে হাতটা দেখতে।
এটা মাত্র সেভেন্টি সেভেন থাউজেন্ডের মধ্যে হয়ে যাবে, এত বড় রিংটা।
এত বড় মানে অনেক বড়, মানে এত বড় এত বড় একটা সাইজ, মানে সেই ছাতা বলে না বাচ্চাদের বেবি ছাতা, সেরকম বেবি ছাতার মতো। তো চলো, ও তো ফার্স্ট একটা বড় জিনিস দেখি যে তোমরা ভাবছো শুধু কি বড় রয়েছে, না ছোটও রয়েছে। এবার একটু ছোট জিনিসগুলো দেখি। দেখাচ্ছে মিনাকড়ি, এই মিনাকড়ি ডিজাইনটা আমার দেখে পছন্দ হয়েছে, কারণ এত সুন্দর মিনার কাজ না, মানে সত্যি মানে চোখটাকে খুব ক্যাচ করছে। তো এটার ওজনটা রয়েছে তোমাদের
এটা আছে ছ গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, চুয়াল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে এসে যাবে।
চুয়াল্লিশ হাজার সাতশো টাকা। আচ্ছা তুমি এগুলো মেকিং চার্জ সহ বলছো তো?
মেকিং চার্জ, জিএসটি সব নিয়ে আমি বলছি।
বাবা আমি তো ভাবছি মনে হয় জিএসটি ফিএসটি ধরছে না, আরো হয়তো লাগবে না। সত্যি সত্যি এত সুন্দর কালেকশন, তোমরা যদি তোমাদের বউকে দাও, বউ কিন্তু খুশি হয়ে যাবে।
আংটি
বান্টিকে জিজ্ঞাসা করছি, ভ্যালেন্টাইন্স ডে তো বান্টির মতন লোকরাই তো বেশি থাকে, তাই না? বান্টি গার্লফ্রেন্ডকে দিলে খুশি হবে না বান্টি?
একদম একদম হেভি।
তো সেরকমই বান্টির গার্লফ্রেন্ড যেমন খুশি হবে, তোমরা যদি এখানে এসে এটা পারচেস করো, তোমাদের গার্লফ্রেন্ড বা ওয়াইফ তারাও ভীষণ খুশি হবে। ও এবার একটা খাজানা নিয়ে এসেছে ছোটখাটো, এখানে প্রচুর জিনিস দেখতে পাচ্ছি। চটপট চল ওর কাছ থেকে শুনে নি কি কি এখানে আছে, আর চটপট একটু ওয়েট গুলো আর বলে দেবে।
এইখানে হচ্ছে গিয়ে এইরকম এটা যে একটা আংটি দেখালাম, এরকম আরও অনেক ডিজাইনস পেয়ে যাবে, দশ এগারো বারো গ্রামের মধ্যে সবই আছে। তার সাথে এখানে আছে ফুলকান, আমাদের দোকানে ফুল, এই যে এক জোড়া ফুলকান, এটা মাত্র দশ গ্রামের জোড়া, দশ গ্রামের জোড়া, দশ গ্রামের জোড়া।
দশ গ্রামে জোড়া না এক পিস? ও বাবা, বলো কি! আর ডিজাইনটা জাস্ট দেখো, মানে এত সুন্দর তারের ডিজাইন, মানে তোমরা এটা যদি শুধু অনেকে কানে পড়ে তো আমি তো দেখেছি, মানে ধরো এর সাথে তোমরা অনেকেই আছে যে ঝুমকা মডার্ন জানা, মডার্নে কিন্তু বেশি জুয়েলারি পরে না, হালকা জুয়েলারি পরে, কিন্তু সেগুলো এলিগেন্ট হয়। তো তোমরা যদি এলিগেন্ট ভাবছো তো শুধু কিন্তু এরকম একটা কানও তোমরা ট্রাই করতে পারো। দেখতে পাচ্ছ এত সুন্দর তার তারের ডিজাইন আর এই ফিনিশিং গুলো দেখতে পাচ্ছ, এখানে ম্যাটের কাজ রয়েছে, আর এই এই ডিজাইনটা এত সুন্দর ফুটিয়েছে না, সত্যি কথা। আর এটা হলো তোমাদের কানের ওই ওপরের পার্টটা থাকবে, এটা কিন্তু হ্যাঁ বেন্ড করতে পারবে, এটা কিন্তু অ্যাডজাস্টেবল, সবার কানেই হবে।
কানের ওপরেরটা যেটা বেন্ড করে দেওয়া হয়,
এটা এরকম না যে এটা কানের মাপ লাগবে বা কিছু না, এই কানগুলো এরকমই থাকে, সবাই সবার কানে পড়তে পারবে।
এটা ফিফটি সেভেন, এটা মাত্র।
তাই ওকে জিজ্ঞাসা করছি যে আগের দিন ও যে আমাকে সীতাহারটা পরিয়েছিল ওটা এত সুন্দর ছিল, আমি বাড়িতে গিয়ে আমার বোন মা সবাই বলছে যে এত লাইট ওয়েটে এত সুন্দর ফিনিশিং দিয়ে জিনিসটা বানিয়েছে। তো ও আজকে আরেকটা সীতাহার নিয়েছে, এটা মনে হয় একটু বেশি রয়েছে তাই না?
এটা একটুখানি, এটা বেশি, তবে এটা কাভারেজটা অনেকটা বেশি।
অনেক মানে অনেক, তোমরা বুঝতে পারছো না এতটাই সুন্দর রয়েছে জিনিসটা, মানে পুরো ভরে যাবে, মানে তোমার গলায় এসব কিছু হবে না। এটা ওয়েট কত রয়েছে?
এটা মাত্র fifty seven gram five hundred milligram আছে।
এত ভারী ভারী গয়না আমি মানে ভাবতেই পারিনি, দেখতে ভারী পরতে ভারী নেই, তোমরা দেখতে পাচ্ছ? নাহলে কিন্তু আমার পক্ষে এটা ক্যারি করা সম্ভব হতো না। জিনিসটা দেখে মনে হচ্ছে প্রচুর ভার, প্রচুর ভার, প্রচুর ওয়েট করতে পারবো না, কিন্তু নয়, একদমই নয়। এই দেখো এটা কতখানি ওপরে উঠে যাচ্ছে, উঠে গেলে পুরো ডিজাইনটাই না দেখতে পাবে। এটা বেশি ইয়ে করছি না, তাহলে তোমরা বুঝতে পারবে। মানে পুরো জিনিসটাই আমার বডিটাই পুরো কভার হয়ে গেছে, মানে এতটা পর্যন্ত চলে এসেছে। সেই মনে হচ্ছে নিজেকে feel like a king, king তো নয় সরি Queen, সেই রকম এত এত সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। ও দেখো তো ঠিক আছে না? ওকে জিজ্ঞাসা করছি একটা কি খুলতে হবে নাকি করা ঠিক আছে?
কোনটা তেইশেরটা?
তো চলো নেক্সট যেটা রয়েছে সেটা দেখো। হুম, এই যে মোটা পলাটা দেখছো, এটা কিন্তু আর কারো ডিম্যান্ড নয়, এটা আমার মায়ের ডিম্যান্ড। মা এরকম একটা মোটা পলা খুঁজছে, তো আমি ওর এখানটায় দেখছি কি অনেক কালেকশন রয়েছে, তার জন্য আমি ওকে জিজ্ঞাসা করলাম এই মোটা পলার ডিজাইনটা দেখাও তো। তো দেখতে পাচ্ছি এটা কতটা মোটা রয়েছে, কত ইঞ্চি হবে এটা?
এটা আজ অব্দি কোনোদিনও
ও মাপা হয়নি না, মানে অনেকখানি মোটা, মানে অনেকখানি। আমাদের ওখানে তো এগুলো পাওয়া যায় না, এই এইসব সাইডে আসলে এগুলো পাওয়া যায়। আর ওজনটা জাস্ট ভাবতে পারবে না, আট গ্রাম একশো ষাট, মানে অনেকই সুন্দর।
আট গ্রাম ষাট।
যে পরিমাণ এখানে মোটা, মানে এটা ওয়েটটা যতখানি রয়েছে সেই আন্দাজে এটা কোনো ব্যাপারই নয়। আর ভীষণই ভীষণই সুন্দর, আমার হাতে তো ইজিলি ঢুকে যাবে এরকম রোগা হাতেই। দেখো দেখতে পাচ্ছ?
জাস্ট দেখো এর ফিনিশিংটা কতটা সুন্দর রয়েছে। আর এই দেখো কি সুন্দর করে হলমার্কগুলো জল জল করছে, মানে তোমার গয়নার সাথে সাথে এই হলমার্কও জল জল করবে। এটা যে খাঁটি সোনা, এটা তার প্রুফ। কম্বিনেশনটা দেখো, এখানেও খুব সুন্দর সুন্দর ডিজাইনের, মানে এগুলো কি রয়েছে লাইট ওয়েটের চোকারগুলো বের করছে।
লাইট ওয়েটের
এটা রয়েছে এগারো গ্রাম একশো চল্লিশ, জাস্ট এগারো গ্রাম একশো চল্লিশ। আচ্ছা, ও আরো একটা বের করেছে, এটা ভীষণই সুন্দর একটা কালেকশন। এটা রয়েছে তোমাদের নয় গ্রাম আটশো চল্লিশ, মানে ভাবা যায় নয় গ্রামে এরকম একটা চোকার।
ন গ্রাম আটশো চল্লিশ।
অ্যাকচুয়ালি কি বলতো, এরকম চোকার কেউ কাউকে যখন পরা দেখে তার মনে কিন্তু ফার্স্টেই আসে, বাবা এত সুন্দর একটা চোকার আমার অকাতের বাইরে, আমি কিনতেই পারবো না। একদমই নয়, সেই অকাতটাকে সাধ্যতা দেওয়ার জন্যই আসতে হবে দা গিনি মেনশনে, আর পেতে হবে এরকম আট গ্রামের চোকার। বের করে দেখাচ্ছে এটা কত গ্রাম রয়েছে।
এটা মাত্র তেইশ গ্রামে আছে।
এটা কি উল্টো, মানে এটা ফ্রন্ট ব্যাক দুটোই পরা যাবে নাকি?
হুম,
এটা ফ্রন্ট ব্যাকটা দেখতে পাচ্ছ, এত সুন্দর ফিনিশিং, পুরো মনে হচ্ছে ভেলভেট সফট। এক্সক্লুসিভ কালেকশন ওদের এখানটায়। এটার ওজন রয়েছে জাস্ট তোমার নয় গ্রাম পাঁচশো ষাট।
ন গ্রাম পাঁচশো ষাট।
এটার দাম কত পড়তে পারে? ন গ্রামের দামটা একটু বলে দাও।
ন গ্রামটা এটা প্রাইস পড়ে যাবে ছেষট্টি হাজার নশো কুড়ি টাকা। আচ্ছা, এই ভিডিওটাতে আমি কিন্তু এইখানে যতগুলো চোকার দেখাবো সব কটার ওয়েট বলবো। তোমাদের জন্য একটা কাজ রইলো, এই যে এই চোকারটা রইলো, এই চোকারটার কত ওয়েট আছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও।
কেন বলো তো, আমি ওকে বলেছি এই চোকারটা এত কম ওজনে তুমি কি করে বানালে, আর এত এক্সক্লুসিভ একটা ডিজাইন আমরা তো কেউ দেখিনি কোনোদিনও। তাই ও বলেছে না তোমার ভিউয়ার্সদের জন্য একটা টুইস্ট থাক, ওরা সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলুক, মানে গেস করে এটার ওয়েটটা কত হতে পারে।
মাত্র পঁচিশ গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম।
যেটা আমি হাতে রয়েছি সেটার দাম রয়েছে, দাম নয় ওয়েট রয়েছে just thirty gram seven nine zero, thirty point seven nine zero gram এটার ভেতরে রয়েছে। হতে পারে আজকের দিনে
এটা দু লাখ পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে, পনেরো হাজার পাঁচশো।
মাত্র দু লাখ পনেরো হাজার পাঁচশো টাকা। তোমরা স্ক্রিনশট নাও, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, নিয়ে ওর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে আরেকবার বলে দাও।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো কি nine double three zero double eight double five nine one.
মানে এদের কারিগরগুলো করেছে সত্যি কথা দেখার মতন, দেখতে পাচ্ছ ও মানে ট্রান্সপারেন্সিটা দেখো, ওর আঙ্গুলগুলো ইভেন স্কিনটা পর্যন্ত দেখা যাচ্ছে, এত সুন্দর এখানে কালেকশনটা কাজ করেছে।
মাত্র আটচল্লিশ গ্রাম আটশো মিলিগ্রাম, আটচল্লিশ গ্রাম আটশো মিলিগ্রাম।
মাত্র জাস্ট একটু দেখো, এখানে রাখলে ডিজাইনটা মানে চকচক চকচক করছে,
এরপরে এই যে চোকারটা আছে, এটা একদম আমাদের দোকানে যে ইউনিক যে চোকার বলে বা সিগনেচার কালেকশন, সেই কালেকশনের মধ্যে একটা। এই চোকারটা আছে গিয়ে দেখো, এটা কাভারেজটা দেখো কতটা গলা ভরাট কাভারেজ এটা।
মানে পুরো গলা ভরে গেছে তো। আর তার সাথে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা যেন আরো সুন্দর এটাকে ইনহ্যান্স করেছে। ও একটা কথা বলে, এটা ওদের দোকানের মানে সব থেকে ইউনিক কালেকশন। আমার তো মনে হয় ইচ এন্ড এভরিথিং ওদের দোকানে ইউনিক কালেকশন।
আচ্ছা, মানানসই সেম ডিজাইনের চাটাই নেকলেস দেখতেই পাচ্ছ তোমরা, কাজটা পুরোপুরি সেম আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই, পুরো ম্যাচিং রয়েছে এর সাথে। এটা
যেন তো কিন্তু রিজিড হয় বা ফিক্সড হয়, কিন্তু এই এত বড় নেকলেসটাকে দেখো এইভাবে কিন্তু আমি ভাঁজ করতে কিছু হবে না।
মানে ভাঁজ করছে ভেঙে যাবে না?
ভাঙবে না নাকি এটা?
এইরকম ভাবে ভাঁজ করে ফেলতে পারবে।
অ্যাকচুয়ালি কিন্তু ভাঙলো না, অ্যাকচুয়ালি কিন্তু এটা ভাঙলো, এটা ভাঁজ করে রেখে দেবে।
এই
এটা ফিনিশিংটাও খুব সুন্দর। এটা দাম কত?
এটা দু লাখ সাতান্ন হাজার তিনশো টাকা পড়বে। চলে এসেছি কিছু লাইট ওয়েট কালেকশনে। আরো এই যে এই ময়ূর, মিনে ময়ূর চোকারটা দেখছো তোমরা সবাই, এইটা এতটা কাভারেজ দিচ্ছে, মাত্র সাত গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামে আসছে।
এই তো দেখেছো, পুরো কিন্তু গলাটা ভরে গেছে।
জাস্ট নতুন এলো।
আর এই দেখো এখানটায়।
জাস্ট সবে এসছে এগুলো, লোহা বাঁধানো বিভিন্ন রকম আছে, ব্রেসলেট মুখ, বালা মুখ, সব রকম সাইজে জাস্ট এসছে এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
পাঁচ সাড়ে পাঁচ গ্রাম থেকে স্টার্টিং হয় পিস।
একদমই তাই। এগুলো অনেকই লাইট ওয়েটের দেখে মনে হচ্ছে না, এটা এটার ভেতরে লোহা যাবে তো, তাই না?
এটার ভিতরে লোহা যাবে। গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, পাঁচ গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম।
এটা জাস্ট ওজনটা রয়েছে তোমাদের পাঁচ গ্রাম একশো কুড়ি। দাম কত পড়তে পারে এগুলো?
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার আটশো থেকে স্টার্টিং।
পঁয়ত্রিশ হাজার আটশো তো রয়েছে ওজন।
এটা আছে মাত্র পাঁচ গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম,
এই যে আমার এত পছন্দ হয়েছে, ভাবছি যে কি করা যায়। এত সুন্দর একটা ডিজাইন, আর ওজনটাও খুব কম, রিজনেবল প্রাইসে রয়েছে।
ছ সাতশো আশি মিলিগ্রাম।
ছয় গ্রাম সাতশো আশি রয়েছে। এটা কিন্তু একদম মানে অনেকখানি গলাটাকে কভার করবে, তাই তো? এটাও খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সাবেকি ডিজাইনের ভেতরে রয়েছে।
এটা লাপ্পা চোকারের মতো বলা হয়।
এটা কি বলে এটার নাম?
হ্যাঁ, লাপ্পা।
ও লাপ্পা। বাবা, আমি এটা কিন্তু অনেক কিন্তু সোনার জিনিসের নাম আমি ওর কাছ থেকে শিখছি এখন।
একান্ন হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
একান্ন হাজার টাকার ভেতরে। তো এখানে ও জাস্ট চারখানা দেখালো, এরকম অন্তত পক্ষে চল্লিশ পিস ও বের করে তোমাদেরকে দেখাতে পারবে শোরুম যদি ভিজিট করতে পারো। তো অবভিয়াসলি তোমরা সবাই শোরুম ভিজিট করতে আসো। এখানে ও খুব সুন্দর সুন্দর সীতাহার যেগুলো হয় সেগুলো দেখাচ্ছে, কারণ আমি এত সুন্দর করে সেজেছি, তোমাদের না আক্ষেপ থেকে যাবে যে প্রিয়াঙ্কা দি তুমি তো সীতাহার পরেছিলে, আমাদেরকে দেখাওনি। তো এখানে ও কয়েকখানা সীতাহার জাস্ট বের করেছে, তো ওর কাছ থেকে শুনে নি এটার ওজন কত রয়েছে। এটার ওজন কত আছে?
ফার্স্টে সীতার যেটা আছে এটার ওজন হলো গিয়ে মাত্র চব্বিশ গ্রাম তিনশো সাতশো তিরিশ মিলিগ্রাম,
এত বড় কভারেজের একটা সীতাহার বানিয়ে রেখেছে মাত্র চব্বিশ গ্রাম সাতশো তিরিশে।
সাতশো তিরিশ মিলিগ্রাম, এক লাখ তিয়াত্তর হাজার একশো টাকা।
দাম কত পড়ছে? মানে জাস্ট ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। এটা কত গ্রাম রয়েছে?
এটা আছে মাত্র কুড়ি গ্রাম দুশো মিলিগ্রাম, একচল্লিশ হাজার চারশো।
আচ্ছা, এক লাখ একচল্লিশ হাজার। ঠিক আছে, এটাও ভীষণই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু খুব মানে হালকা, মানে দেখতে I soothing একটা জিনিস। আচ্ছা, নেক্সট আরেকটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিনটে লাইন রয়েছে, একটা দুটো তিনটে, তিনটে লাইন তো রয়েছে গলার জায়গাটা, তার সাথে এখানে একটা বেল্ট হার রয়েছে, সেটার সাথে এত সুন্দর এটার মানানসই একটা লকেট রয়েছে। জাস্ট লকেটটাকে তোমরা একটু দেখো, এত সুন্দর কভারেজের লকেটটা রয়েছে। এটার ওজনটা বলো, দামটা বলো।
এইটার ওজনটা হলো গিয়ে তিরিশ গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম এবং এটার দাম হলো গিয়ে দু লাখ পনেরো হাজার পাঁচশো টাকা।
আপনার লেন্থটা দেখো, এতটা এইরকম জায়গা থেকে তোমরা যদি পড়ো তাহলে বুঝতে পারছো কতখানি এটা লেন্থটা, আর এত কম ওজন। ওজনটা কত বললে?
এটা মাত্র ছাব্বিশ গ্রাম আটশো মিলিগ্রাম।
ছাব্বিশ গ্রাম। আগের দিন আমরা যখন এসেছিলাম তখন কি বলতো অফ ডেতে এসেছিলাম, সানডেতে, তার জন্য কোনো ভিড়ভাট্টা কিচ্ছু ছিল না, সুনসান। আমরা এসেছি শান্তিতে পিসফুলি ভিডিও করে চলে গেছে। আজকে দেখতে পাচ্ছ এত কাস্টমারের প্রেশার রয়েছে, তার ভেতরে কাজ করতে ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। তোমাদের ইউজুয়ালি সবসময় এরকম ভিড় থাকে না? ও বাপরে, ও এত এত খাড়ু বের করছে। আগের দিন আমি এসেছিলাম মানে যা স্টক ছিল, আজকে তার ডাবল এর ডাবল। তাই বলছি আরো খাড়ু এসছে নাকি তোমাদের? তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, বাবা আমি তো গিনতি ভুলে যাবো। মানে এত ও গ্লাস চুর খাড়ু এখানটায় ভরে দিয়েছে, মানে আমি গুনে কুল কিনারা পাচ্ছি না। তারপরে রয়েছে আজকে কিন্তু এক্সক্লুসিভ সব কালেকশন মিনাকরি ডিজাইন, যেটা সব থেকে মেন অ্যাট্রাকশন। তিন ইঞ্চি তো এটা একটা স্পেশালিটি আমি দেখাতে চাই। অন্যান্য খাড়ুগুলো দেখতে পাচ্ছ দুটোতেই কিন্তু কঙ্কনের মোটিভ রয়েছে, এখানে কিন্তু সেই সব নেই। আর সেটা দরকার নেই, এত সুন্দর মিনাকরি কাজ রয়েছে এটাতে, একদম ভরে গেছে। আর এত সুন্দর এখানে ফিনিশিং, জাস্ট দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আপনার যদি লিমিট করা থাকে, হ্যাঁ, তাহলে বাড়াতে হবে। আচ্ছা, কিন্তু জিপে আপনি লিমিট এক লাখের উপরে আর বাড়াতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে চার লাখ চুয়াল্লিশ হাজার।
চার লাখ চুয়াল্লিশ হাজার। আচ্ছা, এখানে কিন্তু আরো একটা যেটা বললাম মিনাকরি কাজের রয়েছে, এটার ওজন রয়েছে তোমাদের ছেষট্টি ছেষট্টি গ্রাম চারশো নব্বই গ্রাম। ওজন তোমাদের রয়েছে উনত্রিশ গ্রাম তিনশো পাঁচশো মিলিগ্রাম।
আছে, এটা হচ্ছিল গিয়ে চুয়াল্লিশ গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম আছে। এইটা তিন ইঞ্চি লম্বা আছে। এইটার এটার প্রাইস পড়ে যাবে তিন লাখ তেরো হাজার টাকা।
এইটা এই পোর্শনটা তিন ইঞ্চি মোটিভ রয়েছে। আর এখানে এটা হাতে যদি তোমরা পরো, কঙ্কন পরার কোনো দরকার নেই। এটা রয়েছে পঞ্চাশ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম। দাম কত পড়বে?
এটা পড়বে তিন লাখ তিপ্পান্ন হাজার।
তিন লাখ তিপ্পান্ন হাজার। বাবা, এটার ওজন এতখানি, বাবা হেব্বি সুন্দর একটা কালেকশন। এটা ওর কাছে জিজ্ঞাসা করি এটা কত আছে?
এটা হলো সাড়ে তিন ইঞ্চি লম্বা, এটা সব থেকে লম্বা আমাদের গ্লাস চুর। এটা এইটা হলো গিয়ে সিক্সটি সিক্স গ্রাম যেটার ওয়েট, এবং এটা প্রাইস পড়ে যাবে four lakh sixty two thousand.
হাইয়েস্ট লংগেস্ট। দেখতে পাচ্ছ সুন্দর করে হালকা করে এখানে ডিজাইনটা করা রয়েছে। আর তার সাথে কিন্তু এই যে ইউনিক একটা যে জিনিস থাকবে, ওদের তো স্পেশালিটি ইউনিক ডিজাইন থাকবে, তাই না? আর এটা দেখতে পাচ্ছ চাউমিনের কাজ করা, তাই না?
হ্যাঁ,
এটা এত সুন্দর। আর এটার ওজন রয়েছে তোমাদের ছেচল্লিশ গ্রাম তিনশো দশ মিলিগ্রাম।
তিনশো দশ মিলিগ্রাম।
দেখাচ্ছে এটা বলো।
নেক্সট এই যে গ্লাস চুরটা আছে, এটাও তিন ইঞ্চি লম্বা, এটা মাত্র বিয়াল্লিশ গ্রাম ওজন আছে এবং এইটার প্রাইসটা পড়বে দু লাখ চুরানব্বই হাজার।
কালেকশন এমন ছিল যেগুলো ধরো কুড়ি গ্রাম তিরিশ গ্রাম চল্লিশ গ্রামের নিচে হতো না, সেগুলো মানে এখন যেহেতু সোনার দামটা বেড়ে গেছে, কমাতে কমাতে ওগুলো দশ গ্রাম বারো গ্রাম রেঞ্জের ভিতর ওরা নিয়ে এসেছে। লিটিল গোল্ডের মধ্যে লিটিল হাসান, বড় প্রিয়াঙ্কা ছোট প্রিয়াঙ্কা, পুরো same to same ditto ditto একটা মানে কপি ক্যাট, সেই কপি ডিজাইন কপি পেস্ট মারা হয়েছে, বাট এটার সাইজটা ছোট, কিন্তু এতে কিন্তু বিশাল যে কোনো পার্থক্য হচ্ছে তা কিন্তু আমার মনে হচ্ছে না, কারণ এত সুন্দর।
সাইজটা লেন্থটা ছোট।
এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো জাস্ট চৌত্রিশ গ্রাম আর সাঁইত্রিশ গ্রাম, একটু উনিশ বিশ, বাট তোমরা যদি হাতে পরো কেউ কিন্তু অত তো বুঝতে পারবে না। দেখতে পাচ্ছ? জাস্ট দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ ডিজাইনটা দেখো। আজকের মতন আমার এখানকার যে এক্সক্লুসিভ কালেকশন ছিল তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। তোমরা কি টাইপের goldjewellery এখান থেকে দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর যদি কোনো কোয়ারিজ থাকে এক্ষুনি ও হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছে তোমাদের সাথে দা গিনি মেনশনে, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট করে তোমরা এই জিনিসগুলো পারচেস করতে পারো। তো চলো ওর কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা শুনে নিই।
আপনারা সকলে তাড়াতাড়ি চলে আসুন এই ডিসকাউন্টটা অ্যাভেল করার জন্য। ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ফ্ল্যাট পেয়ে যাবেন the Guinea ম্যানশনে। আমার দোকান হলো গিয়ে one seventy one Bipin Bihari Ganguly street, Kolkata বারো, nearest location Bank of India. সেখানে এসে nine double three zero double eight double five nine one এই মোবাইল নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আমরা আপনাদের গাইড করে নিয়ে চলে আসবো। এই দোকানে এসে আপনারা সব নতুন নতুন কালেকশন যেগুলো এসেছে সেগুলো আপনারা ট্রাই করে নিয়ে যেতে পারেন।